আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডির পক্ষ থেকে আমি কবির, আর আমার হাতে দেখতে পাচ্ছেন lark M2। অর্থাৎ বিগত দুই দিন কিংবা একদিন আগে হয়তোবা দেখছেন একটা ভিডিও lark M2, আজকে আবারও একটা সেল হয়ে গেল। আর এটা হলো পারচেস করলো যে ভাই, তার পরিচয় নিই। ভাইয়ের নামটা কি?
আমার নাম ইমন হোসেন ভাই।
ইমন হোসেন ভাই। আর এখন আমি এই যে ভাই এইটা এই লার এম মার্ক টুটা পারচেস করলো তার সাথে পরিচয় হয়। ভাইয়ের নামটা কি?
ভাই আমার নাম ইমন হোসেন।
ইমন হোসেন ভাই। আর এই lark M2 মাইক্রোফোনটা নেওয়ার উদ্দেশ্যটা কি কাইন্ডলি বলবেন?
উদ্দেশ্য হলো ভাই, আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, এটার রিভিউ অনেক ভালো পাইছি, আর এর আগে আপনার সাথে আমার কথা বলে ভালো লাগছে, তো সেজন্য আপনার কাছে আসলাম।
ও আচ্ছা, ঠিক আছে, thank you. আচ্ছা, আর আপনার lark M2 মাইক্রোফোনটা হচ্ছে বৈশিষ্ট্য, এটার চাহিদাটা কেন বেশি? এই lark M2 মাইক্রোফোনটা খুবই ভালো hollyland ব্র্যান্ডের, এবং এটা আপনার হচ্ছেন নয়েজ ফ্রি করার যে মিটার আছে সেটা আছে, পাশাপাশি আইফোন, পাশাপাশি সি টাইপ প্লাস ক্যামেরা, তিনটাতে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এবং বাজেটের দিক দিয়ে যদি চিন্তা করে যায় সেক্ষেত্রে বাজেটও একদম রিজনেবল, আপনারা পাচ্ছেন মাত্র 12,000 টাকাতে আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং কথা না বাড়িয়ে এই মাইক্রোফোনটার সাথে কি কি আছে বিস্তারিত দেখাবো এবং এটা সেটিংসটা দেখাবো। তাহলে বন্ধুরা সাথেই থাকুন এবং দেখি আমরা এর সাথে কি কি আছে। ভাই আপনি তো অনেকক্ষণ ধরে এটা টিপাটিপি করলেন, এখন কোনটা নেবেন আপনি ডিসাইড করেন। ভাই কিন্তু অনেক খুঁতখুঁতে, খুঁতখুঁতে বলতে কি সে অনেকক্ষণ ধরে টিপাটিপি করতেছে, এখন টিপতেছে কি আমি বুঝতেছি না। যাই হোক, কোনটা দেবো এখন আপনি টিপে টিপে করে কোনটা বুঝলেন কম আর বেশি? এটা টাইট না? আচ্ছা ঠিক আছে, এটা টাইট। হ্যাঁ আমার ভাইরা একটা জিনিস খেয়াল করবেন, ভাই কিন্তু এটা টাইট, এটা নর্মাল, কিন্তু প্রোডাক্ট একই, সে ইন্টারেস্টেড হলো এটা। যাই হোক এটা তাকেই দেবো, আর এটা আমি উঠে ফেললাম। এটা আনবক্সিং করলে স্টাডিতে আপনারা একটা পলি পাবেন,
মেল অ্যাড্রেসটা আমাকে একটু পাঠান ভাই।
সাইট কিংবা আপনাদের ফোনে যদি ইউজ করা যাইতে পারে। আমি হয়তো বা
আচ্ছা, আমি একটু বাইরে আছি, অফিসে যাই দিচ্ছি আপনাকে। হ্যাঁ
আমার ফোনে তো কানেক্ট হচ্ছে, সেক্ষেত্রে কি করবো?
হ্যাঁ হ্যাঁ, আমি 10-15 মিনিট পর দিচ্ছি,
একটা ইনটেক বক্স খুললাম, তারপর আর একটা ইনটেক আছে সেটা হচ্ছে এইখানে,
10-15 মিনিট পরে আমি একটু অফিসের বাইরে আছি।
অন্য ফোনের গুলো আমার ফোনে কানেক্ট করার চেষ্টা করি না, এইটা যেহেতু মানে আমার এবং সাহেবের দুজনের সব কিছু দিয়ে পছন্দ হয়ে গেছে, আমি এটা একটু খুলে চেক দিব, তার আগে একটু ট্রাই দিলাম, আমারটা কানেক্ট
সরি এই এখানে কিছু ক্যাটালগ আছে, কিছু হাসির ট্যাটু আছে, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। পাশাপাশি ক্যাটালগে পড়ার অনেক কিছু আছে, এগুলো পড়ে নেবেন। আমরা ডাইরেক্টলি যাই এটার সাথে কি কি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো।
এটা আপনার একটা প্রথমে আমি যেটা দেখলাম সেটা আপনার আইফোনের, যারা আইফোন আগের ইউজ করেন তাদের জন্য, আর বর্তমান লেটেস্ট যাদের আইফোন টাইপ সি তারা এটা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি মাইক্রোফোনটা পরে দেখি এর সাথে আর কি কি আছে সেই জিনিসগুলো আমরা দেখে নিই। আপনি এই মানে ফানি কি ধরনের ভিডিও বানাবেন আপনি বলবেন?
আমাদের ভাইয়া ফানি ভিডিও, এবং শিক্ষণীয় ভিডিও থাকবে।
শিক্ষণীয় বেশ থাকবে। আপনার পেজ নতুন, মানে নতুন করে খুলছেন নাকি আপনি?
নতুন করে
নতুন করে খুলছেন। আপনার পেজের নামটা কি বলবেন?
ফাঁকিবাজি ফ্রেন্ডস, ফাঁকিবাজি
আপনি তো ফাঁকিবাজি ফ্রেন্ডস, নামটাও তো দিয়েছেন ফাঁকিবাজি। আসলে মানুষকে হাসাতে পারবেন তো? না, আপনার মানুষটা কিন্তু হাসিরই, হাসতেছে অলরেডি।
ইনশাআল্লাহ। জি জি,
আশা করি সেও হাসাতে পারবে এবং তার কন্টেন্ট ক্রিয়েটররা যারা আছে তারাও হাসাবে। এবং মাইক্রোফোনটা যদি সাউন্ড ভালো দেয়, আশা করি আমরা সবাই তার ভিডিও দেখে হাসবো। আপনারা এক নজর দেখে নেবেন। হচ্ছে কেন তার পেজের নামটা গেলে
ফাঁকিবাজি ফ্রেন্ডস, ফাঁকিবাজি ফ্রেন্ডস, ফাঁকিবাজি ফ্রেন্ডস।
ফাঁকিবাজি ফ্রেন্ডস, আর ইউটিউব চ্যানেল নাম কি ফাঁকিবাজি ফ্রেন্ড। সবাই ঘুরে ঘুরে আসবেন এবং দেখে আসবেন, পারলে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন। এতটুকুই বলবো। এখন আপনাদের ব্যক্তিগত ভালো লাগার উপর ডিপেন্ড করতেছে তার পেজ এবং তার ইউটিউব চ্যানেল, কারণ তার ভালো লাগার উপরেই সে ইউটিউবে কতদূর যাবে না যাবে তার উপর ডিপেন্ড করতেছে। তা যাই হোক, কথা না বলে আমরা বিস্তারিত দেখাই। এখানে আপনার দুইটা ক্যাট পাউচ দেখতেছি, তার পাশে একটা বেল্ট, অর্থাৎ একটা আপনার ক্লিপ সিস্টেমের একটা বেল্ট, তার পাশাপাশি যেগুলো আছে অ্যাক্সেসরিজ। এখানে আপনার হচ্ছে এখানে একটা 2 পিন টু 2 পিনের জ্যাক, অর্থাৎ যারা সকল ভাইরা এই মাইক্রোফোনটা ক্যামেরাতে ইউজ করবেন তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তার পাশাপাশি এটা একটা ক্যাবেল, ইউএসবি ক্যাবেল, কম্পিউটারে মানে এটা চার্জিং ক্যাবেল।
এটা তো মনে হয়
আর এটা আপনার হচ্ছে মাইক্রোফোনটাকে আমরা কখনো অনেক সময় গলায় ঝুলে রাখি, বিভিন্ন জায়গায় ভাবে ঝুলে রাখার জন্য ইজিভাবে এটা আপনার ম্যাগনেটিক একটা আই দিচ্ছে, ম্যাগনেটিক একটা কভার দিচ্ছে, রাবার সিস্টেম দিচ্ছে। এখানে আপনি চাইলে microphone
পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ দিয়ে উত্তম।
ব্যবহার করতে পারবেন। এখন আমরা আপনাদেরকে দেখাবো microphone.
এটা কি উঠান যাবে?
এখানে দুইটা microphone আছে, কিউট এবং খুবই ছোট, একটা একটা দুইটা এবং একটা রিসিভার। এখন আমি এই মাইক্রোফোনটা টেস্ট করে দেখব এবং টেস্টটা করব ভাইয়ের ফোনেই আমি টেস্ট করব। ভাইয়ের ফোনটা মডেল বলবেন একটু?
Samsung S23 plus.
Samsung S23 plus দিয়ে আমরা চেক করব। অর্থাৎ ভাই এই মোবাইলটা দিয়ে ভিডিও করবে না, তার ক্যামেরা সেট আপ সব কিছুই আছে। জাস্ট এখন আমি পরীক্ষামূলকভাবে S22 3 প্লাসে দিয়ে চেক করব।
3 plus.
এখন আপনাকে স্টাডিতে আমাকে এটা আপনার কানেকশনগুলো আগে ই করতে হবে, যেহেতু আমি আপনার এটা মাইক মানে ক্যামেরাতে ইউজ করব না, তাহলে আমার এটা প্রয়োজন নেই। আমি কি এটার রিসিপশনে মানে এখানে যে কাজগুলো হয় আমি কি ফোনেও কি সেম কাজগুলো করতে পারে? প্রশ্ন থাকতে পারে। হ্যাঁ, আপনি ফোনেও মানে এই রিসিভারে যে কাজটা হবে ফোনের যে অ্যাডাপ্টার আছে সেটাতেও আপনি সেম কাজটাই করতে পারবেন।
হ্যাঁ, অন্যগুলো দেখলাম ফোনেও চার্জ করা মানে ডাইরেক্ট এই জায়গা থেকে এটা
আর এটা কিন্তু আপনার লাগানোর সঙ্গে সঙ্গে কানেক্ট হয়ে যাবে, প্লাগ অ্যান্ড প্লে, অর্থাৎ আপনার এটা এক্সট্রাভাবে কোনো কিছু করতে হবে না। যদি মনে করেন আপনি এটাকে ব্যবহার করতে চাচ্ছেন, এটাকে জাস্ট এই অটোমেটিকলি এটা অন হয়ে গেছে। তারপরে আমি এটা ফিক্সড করে নিলাম, এই যে ফিক্সড। এখন আমরা microphone চেক করবো। আপনার এটা microphone টা করুন তো মোবাইলের,
এটা বাউটার রেডি করবে ভাই।
ক্যামেরা অন করুন।
ভিডিওতে যান,
মানে এটার সাথে এই
ম্যাচিং করতে হবে, মানে অনেক সময় মানুষ দুইটা টাইপ সি দেখে একটা যে কোনো দিয়ে নষ্ট হয়ে যায়।
এটা দিয়েও হবে না,
এটা আপনার ক্যামেরা আছে, ক্যামেরা বা ফিটিং, ক্যামেরা ফিটিং কর
কথা বলেন। আপনি ম্যাগনেট ব্যবহার করবেন নাকি?
ইভেন করবি, এটা কি ফোনের ভিতরে ঢুকে দেবো? ফোনের ফিটিং করে
এদিকে আসে দেখাই দাও কিংবা লাগাচ্ছি। ভাইয়ের এখানে সেট করি, সবাই যেহেতু ম্যাগনেট লাগায় সবাই বলে, আমরা একটু ম্যাগনেট লাগিয়ে দেখি কি পরিমাণ লাগে।
এটা বন্ধ করবো কিভাবে?
এখন ভাইয়ের কথা রেকর্ডিং করব। ভাই ফানি ভিডিও আমাদেরকে কিভাবে হাসায় দেখি। ভাই যে হাসি, ভাই নিজেই হাসতেছে, আমাদেরকে কি হাসাবে। যাই হোক ভাই কথা বলেন কাইন্ডলি। ভাইয়ের নামটা কি?
ভাই, আমার নাম ইমন, আমি মানিকনগর থেকে আসছি।
ইমন ভাই, মানিকনগর থেকে আসছেন।
ফেসবুক একটা পেজ আছে, তার নাম হলো ফাঁকিবাজি ফ্রেন্ড।
হ্যাঁ, ফাঁকিবাজি ফ্রেন্ড, নামটাও স্যার ফাঁকিবাজি দিয়েছে, কিন্তু মানুষটা দেখলে কিন্তু ফাঁকিবাজি ফাঁকিবাজি মনে হচ্ছে না। যাই হোক,
একটু পরে
আমরা এখন টেস্ট করলাম microphone টা, microphone সাউন্ড আমরা এখন দেখবো।
আমি অ্যামাউন্ট করলাম না।
যাই হোক ভাই কথা বলেন, ভাইয়ের নামটা কি? আবার প্রথম থেকে দিই। ভাই যে হাসি, ভাই নিজেই হাসতেছে, আমাদেরকে কি হাসাবে। যাই হোক ভাই কথা বলেন কাইন্ডলি। ভাইয়ের নামটা কি?
ভাই, আমার নাম ইমন, আমি মানিকনগর থেকে আসছি।
ইমন ভাই, মানিকনগর থেকে আসছেন।
ফেসবুক একটা পেজ আছে, তার নাম হলো ফাঁকিবাজি ফ্রেন্ড।
হ্যাঁ, ফাঁকিবাজি ফ্রেন্ড, নামটাও স্যার ফাঁকিবাজি দিয়েছে, কিন্তু মানুষটা দেখলে কিন্তু ফাঁকিবাজি ফাঁকিবাজি। microphone নেওয়ার ইচ্ছা HOLLYLAND ব্র্যান্ডের, তারা সরাসরি আমার শপে আসতে পারেন। আমার শপের নাম হচ্ছে Camera Service BD, 12 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি ক্যামেরা এবং ক্যামেরা সকল অ্যাক্সেসরিজ আপনারা সরাসরি নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।